এনসিপি দলটাকে একেবারে চাঙ্গা করে তুলতেছে জামাত ইসলাম। এনসিপির সঠিক সিদ্ধান্ত জামাতও ঠিক একই কায়দায় এনসিপিকে উপরে উঠাই দিচ্ছে। দেখেন, এনসিপি কিন্তু অনেকবার খাদের কিনারায় পড়েছে, সেখান থেকে জামাত টেনে টেনে তুলছেন। সর্বশেষ যখন নির্বাচনী জোট নিয়ে এনসিপি একেবারে মহা মুশকিলে পড়েছে, দেখেন বিএনপির সাথে অনেক চেষ্টা করার পরও জোট করতে পারে নাই। বিএনপি আশানুরূপ আসন ছাড়তেছে না, কারণ বিএনপির দলীয় কোন্দলের সাথে নিজেদেরকে ভাগ বাটোয়ারা দিয়ে পোষাইতে পারতেছে না, যার ফলে অন্য কোনো ভারী জোট তারা নিতে চাচ্ছে না। সর্বশেষ জামাতের সাথে জোটে এসেছে, এসে এতে করে জামাত জামাতের অনেক সম্ভাবনাময় আসন তারা ছেড়ে দিয়েছে। এনসিপি বলতে গেলে সেই আসনগুলোতে বিজয় হয়ে সংসদ সদস্য হতে পারে। আজকে ডক্টর শফিকুর রহমানের সাথে নাহিদ ইসলামের বৈঠক হয়েছে, নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। এগারো দলীয় জোট বলতে গেলে এখন সবচেয়ে শক্তিশালী জোট। এই জোটটাই ক্ষমতা আসার সবচেয়ে সম্ভাবনা বেশি, কারণ প্রতিবার জামাত যাদের ঘাড়ে পড়েছে সে দলটাই ক্ষমতা এসেছে সঠিকভাবে। এবার দেখেন আগামী নির্বাচনে কি কারণে এই এগারো দলীয় যে দলের যেটা সম্ভাবনা রয়েছে। প্রথম কারণ হচ্ছে যদি সুষ্ঠু ভোট হয়, মানুষ নতুন কাউকে খুঁজতেছে। দেশের সর্বস্তরে মানুষ এখন দাঁড়িপাল্লার জয় জয়গান গাচ্ছে। আপনি মানেন আর না মানেন, আপনি হয়তো ভিন্ন ধরনের, আপনার আপনি যদি সাধারণ মানুষ হিসেবে চিন্তা করেন তাহলে আপনাকে এটা মানতে হবে যে জামাত সম্ভাবনাময় সবচাইতে এগিয়ে আছে। দর্শক শ্রোতা, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার এই বৈঠকটি হয় বলে জানিয়েছেন। এই বৈঠকের মূল গুরুত্ব কি ছিল? দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে এক বিশেষ সাক্ষাৎ করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি, সামগ্রিক চালচিত্র নিয়ে আলোচনা করেন। তবে কোনো দলের পক্ষ থেকে বৈঠক আলোচনার বিষয় এখন পর্যন্ত বিস্তারিত কিছু জানা যায়নি। বিস্তারিত কিছু জানা না গেলেও তথ্যসূত্র যেটা উঠে এসেছে, দেখেন এনসিপি দলটা যত যাই বলেন না কেন, এখানে যেসব নেতৃত্বাধীন যারা আছে সবাই কিন্তু নতুন, কম বয়সী। রাজনীতিতে মাঠে কিভাবে তারা চষে বেড়াবে, কিভাবে তারা ভোট চাইবে, এ ধরনের বলতে গেলে এ ধরনের ধারণাগুলো একেবারে তাদের কাছে নতুন। কিভাবে তারা নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে কিভাবে তারা দলটাকে পরিচালনা করবে, তো বিশেষ করে ভোটকে কেন্দ্র করে তারা কিভাবে ভোট চাইবে, মানুষের দ্বারে দ্বারে যাইবে, কিভাবে তারা মানুষের একটা গণজোয়ার তৈরি করতে পারবে, এসব কিছু মিলে একটা পরামর্শ তারা নাহিদ ইসলাম জনাব শফিকুর রহমানের কাছে তিনি চেয়েছেন। তো সর্বশেষ দেখেন, এনসিপি কিন্তু শুরু থেকে কিন্তু একটা বাজিমাত করতেছে, অথচ এনসিপি যদি একটি ভুল সিদ্ধান্ত নিত তাহলে তাদের এই সুযোগ হতো না।
জামাতের সাথে যাওয়া যে এনসিপির জন্য কত বড় প্লাস পয়েন্ট হয়েছে, এটা মাত্র এখন মাত্র এনসিপি দলটি বুঝতেছে। এবং জামাতের সাথে জোটে যাওয়ার কারণে এনসিপি যেসব বাম নেত্রীরা, অনেক নেতারা দল থেকে পদত্যাগ করেছে, তারা এখন হারে হারে টের পাচ্ছে যে কত দানে কত চাল। তারা হয়তো ভাবছে যে জামাতের সাথে এনসিপি জোট গিয়েছে, যার কারণে তারা রাগ করে পদত্যাগ করলে হয়তো অন্য কোনো দল তাদেরকে বুকে টেনে নিব, বিএনপি তাদেরকে বুকে টেনে নিব। দিন শেষে কিছুই ঘটে না, বিএনপি নিজেদের কোন দলই সামাল দিতে পারতেছে না, আবার বাড়তি ঝামেলা কে পোয়াবে। দিন শেষে এখন কেউ স্বতন্ত্র নির্বাচন করতেছে, কেউ ফেসবুকে কষ্টের পোস্ট দিতেছে, মানে একটা যা তা অবস্থা। অথচ সঠিক পথে থাকলে এরাও সম্ভাবনাময় হয়ে উঠতে পারত। বাংলাদেশের আগামী নির্বাচনে যতই বলা চলে এখন এগারো দলীয় জোট ক্ষমতা আসার সম্ভাবনা বেশি। এগারো দলীয় জোট মিলে প্রচার প্রচারণায় তারা ব্যস্ত সময় পার করবে এরপর থেকে। এখন ক্ষমতা আসার পরে শুরু হবে আসল খেলা। সেটা কি, জনগণ এতদিন পর্যন্ত যেটা যে সরকার দেখে আসতেছে, দুর্নীতি থেকে শুরু করে যত যা কিছু, সবকিছু যখন এক মিনিট নিমেষে শেষ হয়ে যাবে, পুরো রাষ্ট্র এমনিতে ঠান্ডা হয়ে যাবে।